না আমাকে রাখা হয়নি ডাকা হয়েছিল আমি না করে দিয়েছি আমি সবগুলোই বলবো আমি আপনাকে ঠোটকাটা জবাবই দিব পলিটিক্যাল এখানে আমরা কিছু বলতে চাই না আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা আমি জানি আমি জীবন অনেক বড় হব যতদিন একমাত্র আল্লাহ না আমাকে বলে যে থেমে যাওয়ার মতো কোনো সিচুয়েশন সৃষ্টি হয় অন্যায় পরিমাণ কখনোই কমে নাই সো বাড়ার চান্স নাই এখানে অন্যায় সবসময় হয়ে আসছে হবে যখন আমি দেশ ছেড়ে চলে যাব তখন আমি আর কোনো কথা বলবো না কারণ তখন আমার বলার রাইটটা থাকবে না আমি না নিষিদ্ধ করেনি আমরা টাইটেলটা পড়ছি আমরা আর্টিকেলটা পড়িনি এখন আর্টিকেলে কিন্তু আরেকটু একটু ব্যাখ্যা দেওয়া আছে সম ও নাই আর হবেও কি না আমি অনেক নেগেটিভ একটা মানুষ আমি বলবো যে হবে না কারণ ব্যাপারটা আসলে পলিটিক্যাল এখানে এখানে আমরা আমরা কিছু কিছু বলতে চাই না না ইভেন্টটা তো অন্য কোনো স্টেটমেন্ট ইচ্ছা করে দিচ্ছি আপনাদের যদি এরকম কোনো কোয়েশ্চেন থাকে বা আপনার কোনো সেশন করতে চান আমরা এই ভেনুর বাইরে গিয়ে করতে চাই বিকজ একটা দায়বদ্ধতার সাইড থেকে আর কি আমি তো আমি বললামই আমি সবগুলোই বলব আমি আপনাকে ঠোট কাটা জবাবই দিব কিন্তু আসলে আমি আর একজনকে আরেকটা বিজনেসকে আসলে অ্যালার্টে দিয়ে আমি ওখানে জবাব দিতা করতে চাচ্ছি আমি ওদের জন্য এখানে দায়বদ্ধতা আছে তাই না না আমাকে রাখা হয়নি ডাকা হয়েছিল আমি না করে দিয়েছি যেটা বললাম একটু আগে অনেক জায়গাতে আমার ইন্টারেস্ট পার্সোনালি থাকে না বলে আমি না করে দিই এমন না যে আমি কাউকে হেট করি ওরকম কিছু না আমার জাস্ট পার্সোনালি পছন্দ না জিনিসগুলো নর্মালি আমার যায় আসে না মানে আমি অনেক বিজি একটা লাইফস্টাইল লিড করি এবং ভালো লাগে কষ্টটা করতে ভালো লাগে আমার বড় হওয়ার অনেক শখ আমার অ্যাম্বিশন অনেক হাই অনেক সময় কিছু কিছু মানুষের লোভ অনেক বেশি কিন্তু আমার অ্যাম্বিশন অনেক বেশি সো আমি জানি আমি জীবন অনেক বড় হব আমি ওই যাত্রায় এখনও আগাচ্ছি আমাকে যতদিন আপনারা অ্যাচিভ করতে দেখছেন আমি ওখান থেকে আরও বড় হব এটা আমি জানি ইনশাল্লাহ যতদিন একমাত্র আল্লাহ না আমাকে বলে যে থেমে যাওয়ার মতো কোনো সিচুয়েশন সৃষ্টি হয় আমি আল্লাহ যদি আমার সঙ্গে আছে আমি আরও বড় হবো ইনশাআল্লাহ স্যো আপনারও সঙ্গে থাকবেন আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ অন্যায়ের পরিমাণ কখনই কমে নাই সো বাড়ার চান্স নাই এখানে অন্যায় সবসময় হয়ে আসছে হবে যখনই যখনই রাজপথ ডিপেন্ড করে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে আমি আমি তো যাই না আমি তো প্ল্যান করে না আমি নাই এটা তো হয়ে গেছে আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা তো দেখি যদি চলে যাই আমার খালি একটাই ইয়ে যেটা সত্যি কথা আমি সবসময় সত্যি কথা বলতে পছন্দ করি আমি এখন এত কথা বলি কারণ আমি এখন দেশের একজন নাগরিক যখন আমি দেশ ছেড়ে চলে যাব তখন আমি আর কোনো কথা বলবো না কারণ তখন আমার বলার রাইটটা থাকবে না আমি তো দেশেই থাকবো না তখন ওই মোমেন্ট থেকে আমি কোনো দিন দেশ নিয়ে কথা বলবো না আর কি না না আক্ষেপ না কি জন্য না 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 আমি অনেক আগে থেকে আজকে থেকে আরো বহু আগে থেকে বলে আসছি যে আমি একটা সময়কে যখন আমার সব কিছু শখ টক পূরণ হয়ে যাবে আমি দেশের বাইরে যাব বিকজ প্র্যাকটিক্যালি স্পিকিং ওখানে ফ্যামিলি বড় করা ওখানকার এনভায়রনমেন্ট লাইফস্টাইল কনভিনিয়েন্স লিভিং স্ট্যান্ডার্ড সব কিছুই তো ভালো এটা তো প্র্যাকটিক্যাল এখানে ইমোশনাল কোনো কিছুই না সেটা আমার ইচ্ছা ছিল ছোটোবেলা থেকে যাবো আর দেশের কল্যাণের জন্য যদি কিছু করার সুযোগ থাকে সেটাও করবো যেটা এখন করে আসছি সুযোগ পেলে করি আর নাহলে আমি বাসায় বসে থাকি ভিডিও বানাই না নিষিদ্ধ করে আমরা টাইটেলটা পড়ছি আমরা আর্টিকেলটা পড়ি এখানে কিন্তু ব্যাখ্যা আছে আপাতত হয়েছে যেহেতু আপাতত তার মানে কোনো কনক্লুশন এখনো আসে নাই ফাইনাল হয় নাই তার মানে উই হ্যাভ টু ওয়েট অ্যান্ড সি আর্টিকেলটা পড়তে হবে ব্যাখ্যা করতে হবে কারণ এগুলো তো আসলে আমি এক্সপার্টের জায়গা না আর একটু পড়াশোনা করি আমাকে অ্যান্সারটা দিতে হবে আর কি না জানি তো ভুল বলে ফেলবো